breaking news, বুলডোজার না ঠেলায় বায়ুপথ আটকে মারা যাচ্ছেন অনেক মানুষ। পিনিক বাবা, আপনি কিভাবে আজব সব মুশকিল আসান করেন? আপনি কি পিনিকে থাকেন?
পিনিকে না থাকলে কি চলবো? পিনিকে তো থাকতেই হয়। আর এই সব কিছু সম্ভব হয়েছে আমার ভক্তদের জন্য।
আপনি দেশে কেন থাকেন না?
তাহলে লাইভ করুম কেমনে? দেশে যদি থাকি তাহলে তো সবাই আমার কাছ থেকে সরাসরি আইয়া সব সমাধান নিয়ে যাইব। তাহলে আমার কথা কেউ শুনবো? আমারে পাত্তা দিব কেউ?
breaking news, পিনিক বাবা দেশে থাকবে না পাত্তা না পাওয়ার আশায়। এবার আমরা দর্শককে যুক্ত করে নিচ্ছি। দর্শক, আপনি ক্যামেরায় আছেন। দর্শক দর্শক বলুন, আপনার কি সমস্যার সমাধান দরকার? পিনিক বাবা, পিনিক বাবা অনেক বিপদে আছি, অনেক দিন যাবৎ হাগু হয় না। এই দেখেন পেটটা ফুইলা কেমন ঢোলের মতো হইয়া গেছে, কিছু একটা করেন পিনিক বাবা।
এর আগের লাইভে যে আমি কইছিলাম বুলডোজার ঠেলতে, তুমি কি ওই দলে আছিলা?
না।
এর লিগেই এর লিগেই তোমার হাগুর রাস্তা আটকায় গেছে, বুঝছো?
breaking news, বুলডোজার না ঠেলায় বায়ুপথ আটকে মারা যাচ্ছেন অনেক মানুষ।